মুন্সিয়ারি থেকে সকালে যখন বেরোলাম তখন আমাদের মনটা ছিল বিষণ্ণ। এবার আমরা তিন রাত ছিলাম মুন্সিয়ারিতে। প্রথম দুদিন আবহাওয়া সুন্দর ছিল, তৃতীয় দিন ছিল আকাশ মেঘলা। পাহাড়ের সৌন্দর্য এক এক সময় এক এক রকম। ছোট্ট গ্রাম মুন্সিয়ারি যেন হিমালয়ের কোনায় লুকোনো এক রত্ন। মুন্সিয়ারি তার সমস্ত সৌন্দর্যের খনি আমাদের উজাড় করে ঢেলে দিয়েছিল। মুন্সিয়ারিতে এই আমাদের দ্বিতীয়বার আসা, কিন্তু ভালো লাগার অনুভূতি ছিল ঠিক প্রথমবারের মতোই। এবার আমরা চলেছি ফেরার পথে। পাহাড় থেকে ফেরার সময় মন কেমন যেন বিষাদগ্রস্ত হয়ে পড়ে, কিন্তু কিছু তো করার নেই। আজ আমরা চলে যাব কৌশানী। পথে দেখে নেব বৈজনাথের মন্দির। মন্দির প্রাঙ্গণের কাছে একটি কৃত্রিম হ্রদ তৈরি করার কথা দু হাজার সাত দু হাজার আট সালে ঘোষণা করা হয়েছিল। শেষ পর্যন্ত হ্রদটি চোদ্দ জানুয়ারি দু হাজার ষোলো তারিখে উত্তরাখণ্ডের তৎকালীন মুখ্যমন্ত্রী হরিশ রাওয়াত দ্বারা সম্পন্ন ও উদ্বোধন করা হয়। হ্রদটি বড় বড় সোনালি মাছে পরিপূর্ণ। যদিও এই স্থানে মাছ ধরা কঠোরভাবে নিষিদ্ধ, হ্রদটি এখন একটি প্রধান পর্যটন আকর্ষণ, যেখানে পর্যটকেরা মাছকে খাবার খাওয়াতে পারেন। বৈজনাথ ভারতের উত্তরাখণ্ডের কুমায়ুন বিভাগের বাগেশ্বর জেলার গোমতী নদীর তীরে অবস্থিত একটি ছোট্ট শহর। স্থানটি তার প্রাচীন মন্দিরগুলির জন্য সবচেয়ে বেশি সুপরিচিত। নদীর তীরে বিখ্যাত বৈজনাথ মন্দির রয়েছে, যা প্রায় এগারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কুমায়ুনের কাত্তুরি রাজাদের দ্বারা নির্মিত বলে জানা যায় এবং বৈজনাথ বারো এবং তেরো শতকে উত্তরাঞ্চল শাসনকারী কাত্তুরি রাজবংশের রাজধানী ছিল। বৈজনাথ সেই সময় কার্তিক্যপুর নামেও পরিচিত ছিল।
মন্দিরটি বিশেষ তাৎপর্য বহন করে, কারণ হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব এবং পার্বতীর বিয়ে হয়েছিল গোমতী ও গরুর গঙ্গা নদীর সঙ্গমে। বৈজনাথ আদতে শিবের মন্দির হলেও বৈজনাথ মন্দিরটি আসলে একটি মন্দিরের কমপ্লেক্স, যা কাত্তুরি রাজারা স্থাপন করেছিলেন এবং এখানে যথাক্রমে শিব, গণেশ, পার্বতী, চণ্ডিকা, কুবের, সূর্য এবং ব্রহ্মার মন্দির আছে। এই মন্দির থেকেই বৈজনাথ শহরের নামকরণ হয়েছে। এই শহরটি এগারোশো ছাব্বিশ মিটার উচ্চতায় গোমতী নদীর বাম তীরে অবস্থিত। এই মন্দিরগুলি পাথরে নির্মিত। প্রধান মন্দিরে দেবী পার্বতীর একটি সুন্দর মূর্তি রয়েছে, যা কালো পাথর কুঁদে তৈরি। কাত্তুরি রানীর নির্দেশে পাথর দিয়ে তৈরি সিঁড়ি দিয়ে নদীর ধার থেকে মন্দিরের কাছে যাওয়ার ব্যবস্থা আছে। মূল মন্দিরে যাওয়ার পথে মহন্ত বাড়ির ঠিক নিচে বামনির মন্দির। জনশ্রুতি আছে যে মন্দিরটি একজন ব্রাহ্মণ মহিলা দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছিল। এটা বিশ্বাস করা হয় যে এই মন্দিরগুলি কাত্তুরি রাজাদের দ্বারা এক রাতের মধ্যেই নির্মিত হয়েছিল। অবশেষে বিকেলবেলায় আমরা চলে এলাম কৌশানী। কৌশানী আমরা আগেও একবার এসেছিলাম, তখন ছিলাম অনাসক্তি আশ্রমের চত্বরের হোটেলে। কিন্তু এবার আমরা অনাসক্তি আশ্রমের পাশ দিয়ে আরও দু কিলোমিটার গিয়ে পৌঁছে গেলাম কেএমভিএনের ট্যুরিস্ট রেস্ট হাউস ত্রিশূলে। এখানে এক রাত থেকে কাল আমরা চলে যাব নৈনিতাল।